পুরুষ কোয়েল পাখি বেশি হয়ে গেছে, যার কারণে মহিলা কোয়েল পাখির উপরে অত্যাচার চালাইছে, বুঝতেই তো পারতেছেন। তো যাই হোক, সকলেই দোয়া করবেন। আমার কোয়েল পাখিগুলো হচ্ছে আপনার যখন থেকে আনছি তখন থেকে কুফা লেগে আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলো মোটামুটি আজকে পুরোপুরি, মোটামুটি বলতে পুরোপুরি 10 দিন বয়স হয়ে গেছে বাচ্চাগুলোর। তো এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থই আছে আল্লাহর রহমতে। কিন্তু তার মধ্যে একটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন, গত 2 দিন আগে একটা বাচ্চা আপনার 2-3 দিন আগে অসুস্থ হয়েছিল। সেটা হচ্ছে আপনার বসতে পারে না, দাঁড়িয়ে থাকে, সরি দাঁড়াইতে পারে না, বইসা থাকে শুধু। তখন আমি কি করলাম, সেই বাচ্চাটাকে এইখানে রাখছিলাম। এখানে রাখার পরে সুস্থ হয়েছে, মোটামুটি দাঁড়াইতে পারে। এখন আমি এটাকে ছেড়ে দিয়েছি, এখন আর খুঁজে পাবো না, কারণ সবার সাথে মিলে গেছে, ও এখন হাঁটতে পারে। তো যাই হোক, এখন আবার এইমাত্র একটা দেখি, এইটা আবার এই যে এইটা দেখতে পারতেছেন, এই যে আলাদা রাখছি, এটা হচ্ছে আপনার এখন দাঁড়াইতে পারে না। তো এটাকেও আমি মেডিসিনের পানি দিয়ে দিচ্ছি, যেন হচ্ছে আপনার এটাও খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারে আল্লাহর রহমতে। আর পাত্রগুলো বড় বড় পাত্র দিয়েছি, এই যে পাত্র, ওই যে একটা পাত্র, ওই যে একটা পাত্র, এগুলো আবার রশি দিয়ে বাঁধা দিছি, একটু উঁচা করে দিচ্ছি, কারণ হচ্ছে এই দেখেন তারপরে ওই একই কাজ করতেছে। রশি দিয়ে বাঁধার কারণ হচ্ছে এগুলোর উপরে উঠে ঘুমাইয়া থাকে, অন্য মুরগিগুলোর খাইতে দেয় না। আর এতদিন দেখতে পারতেছিলেন আমি ছোট ছোট পাত্র দিয়েছিলাম, এই হচ্ছে এই পাত্রগুলো, এই পাত্রগুলো চেঞ্জ করে বড় বড় পাত্র দিয়েছি। আর মোটামুটি প্রতিদিন আমি 4 বেলার মতো, 4 থেকে 5 বেলা পানি চেঞ্জ করে দিই। এখন পর্যন্ত 4 বার হয়েছে চেঞ্জ করা, আর একবার চেঞ্জ করব রাত 12টার দিয়ে। তো এই হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলোর আপডেট। কিন্তু আরেকটা দুঃখের বিষয়, সেটা হচ্ছে এই যে আমি কোয়েল পাখির বাচ্চাগুলো কিনছিলাম, মানে কিনছিলাম বলতে আমি ফুটাইছিলাম আমার ইনকিউবেটর মেশিন দিয়ে। তো সেখানে হচ্ছে আপনার 6টা, শেষ পর্যন্ত 6টা বাচ্চা ছিল। এই 6টার মধ্যে গত 2 দিন আগে ঠিক এই রকমের কালারের 2টা বাচ্চা ছিল, এই একটা আর একটা ছিল, সেটা মারা গেছে। কেন মারা গেছে ভাই? সেটার কারণ হচ্ছে এই যে কোয়েল পাখিগুলোতে সবগুলোতে মিল্লা ওইটাকে ঠোকরাইছে, ঠোকরাইতে ঠোকরাইতে ভাই ওটার মাথাটা পুরো জখম করে ফেলাইছে। মানে এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে মাথার ঘিলু বের হয়ে গেছে, এরকমের একটা বাজে অবস্থা হয়েছে। আমি সেটাকে আপনার হচ্ছে অ্যান্টিবায়োটিক দিছি, সেই অ্যান্টিবায়োটিকগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে একটা অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে ক্যালমক্স ভেট, আর একটা দিছি হচ্ছে আপনার ফার্স্ট ভেট, এটা হচ্ছে ব্যথার অ্যান্টিবায়োটিক, আর এটা হচ্ছে আপনার শুকানোর অ্যান্টিবায়োটিক। তো এটা দেওয়ার পরে আমার তেমন কোনো একটা কাজে আসে নাই, কারণ হচ্ছে ওষুধটা এমনিতেও দেরি হয়ে গেছে দিতে দিতে। আর দ্বিতীয় কথা হচ্ছে এক নম্বরে ওষুধ দিতে দেরি হয়েছে, দুই নম্বরে বাচ্চাটা অনেকটাই একেবারে অসুস্থ হয়ে পড়তেছিল, মানে পড়ে গেছিল, লড়াচড়া করতে পারে না, শুয়ে পড়ছে একদম। কিন্তু ঠিক সেটা মারা গেছে, যাই হোক গেছে, আল্লাহ নিয়ে গেছে, সেখানে তো আর কিছু বলার নাই, কিছু করার নাই। তো আজকে আবার সকালে উঠা দেখি 5টা বাচ্চার মধ্যে আবার আরেকটারে ঠিক এই অবস্থা করছে। এই যে দেখেন, এই যে একটা দেখতে পারতেছেন, ওর মাথা দেখেন কি জখম করছে, দেখেন এই যে দেখা যায়, দেখছেন, এটার মাথাটাই পুরাই জখম করছে। তো আমি কি করলাম, দেখার সাথে সাথে অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিছি যেন খাইতে পারে, খাইলে ওর ব্যথাটা কমে যায়। তো ইনশাল্লাহ এখন পর্যন্ত এটা মোটামুটি আল্লাহর রহমতে সুস্থই আছে। তো সুস্থ যেহেতু আছে, তো এই ক্ষেত্রে আর কি বলবো, ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আমার শেষ পর্যন্ত ওটাকে সুস্থ করার আগ পর্যন্ত চেষ্টা করে যাব, পুরোপুরি সুস্থ হওয়ার আগ পর্যন্ত যেভাবেই হোক সুস্থ রাখতেই হবে। কারণ হচ্ছে আমি মুরগির বাচ্চা কেনার পরে এগুলোর উপরে তেমন একটা নজর দিতে পারি নাই, শুধু খাবার টাবার দিছি। তা আমি যখন পরশুদিন রাতে হয়েছে আপনার কোয়েল পাখিকে খাবার দিতে গেছি, একটা কোয়েল পাখি টাস করে বের হয়ে গেছে, যেটা মারা গেছে। যে ঘটনা কি, ও দৌড় দিল কেন? তো তখন ওকে ধরেই দেখি এই অবস্থা। তো যাই হোক, পরবর্তীতে আজকে কি করছি, এই কাজ আবার নতুন করে করার পরে সবগুলো ঠোঁট কেটে দিছি। আর আমি এগুলো একদমই চিনতে পারি না যে এগুলা কীভাবে পুরুষ মহিলা আমি যাচাই করব। তো আমার এক ভাস্তা আছে, ওকে আর কি আজকে ফোন দিছি, ও ঢাকায় থাকে। তো আমরাও তো এতদিন ঢাকায় ছিলাম, যাই হোক আমার ভাইস্তাটা আমাদের সাথে কাজ করতো, আমাদের দোকানে কাজ করতো। ও আবার একটা পাখির দোকানে, আমাদের ঢাকায় ওখানে যেখানে আমরা ছিলাম ওখানে একটা পাখির দোকান ছিল, এখনও আছে। সে পাখির দোকানে নতুন চাকরি নিয়েছে। পরে আমি জিজ্ঞেস যে কোয়েল পাখির পুরুষ মহিলা কীভাবে বোঝা যায়, পরে বললো যে গলার এখানে যদি লাল লাল থাকে সেটা হচ্ছে পুরুষ, আর গলার ওখানে লাল লাল থাকবে না তাহলে সেটা হচ্ছে মহিলা। ঠিক আমি চিনতে পারছি এবার। তো সর্বশেষে চিনার পরে দেখলাম এইখানে এই যে কালা তিনটা আছে, ওই একটা, ওই একটা, আর এ একটা, আর এই সাদা একটা। এই কালা তিনটার মধ্যে একটা হচ্ছে মহিলা, সাদাটা পুরুষ, আর কালো ওখানে দুইটা পুরুষ। তো দুইটা পুরুষ যেহেতু বাড়তি, এইখান থেকে আমি কি করব, তিনটা পুরুষ আছে এখানে, এই তিনটা পুরুষের মধ্যে দুইটাকে আল্লাহু আকবার করে দেবো, তাছাড়া উপায় নাই ভাই, কারণ এতগুলো বেড়া রাখার দরকার নাই। কারণ এই পুরুষ কোয়েল পাখি বেশি হয়ে গেছে, যার কারণে মহিলা কোয়েল পাখির উপরে অত্যাচার চালাইছে, বুঝতেই তো পারতেছেন। তো যাই হোক, সকলেই দোয়া করবেন। আমার কোয়েল পাখিগুলো হচ্ছে আপনার যখন থেকে আনছি তখন থেকে কুফা লাগে আছে। কেন কুফা লাগছে? 60টা ডিম আমি ইনকিউবেটর দিয়েছিলাম, সেখান থেকে 12টা বাচ্চা ফুটছে। 12টা বাচ্চা ফোটার পরে সেখান থেকে আবার আপনার কি হয়েছে, তিনটা বাচ্চা ইনকিউবেটর মেশিনের পাখার সাথে বাড়ি খাইয়ে মারা গেছে। মানে বাচ্চা যখন জন্মগ্রহণ করছে হইছে। নেক্সটে আবার কি হয়েছে, সেইখান থেকে আবার একটা বাচ্চা আমি দেখতেই পাচ্ছি যে এটা বাঁচবে না, কারণ জন্মগতভাবে ওর একটু সমস্যা হয়েছে, যার কারণেও বেশি দিন বাঁচেও না, সর্বোচ্চ 2 থেকে 2 থেকে কি 3-4 দিন ছিল, তারপরে মারা গেছে। আর বাদ বাকি যে 8টা বাচ্চা ছিল তার মধ্যে হচ্ছে আপনার আমি যে লাইট দিছি, ব্রুডারের যে লাইট দিছি, যেখানে ব্রুডিং করছি, সে লাইটের সাথে লাফ দিয়া লাইটের সাথে বাড়ি খাইয়া গরম সেক লাগছে মাথায়, তখন মারা গেছে। আছে আমার 6টা, আর 6টার মধ্যে তো একটা মারাই গেছে যে গতকালকে ওরা ঠোকরায় ঠোকরায় মেরে ফেলাইছে। তো সকলেই দোয়া করবেন। আমি চাইতেছিলাম যে এই কোয়েল পাখিগুলো যে কয়টা আছে সেই কয়টা দিয়ে আমি ভবিষ্যতে আরও কিছু কোয়েল পাখি ফুটাবো, কারণ এগুলোতে যদি ডিম টুম দেয় সেখান থেকে আরও কিছু ফুটাবো। এখন থেকে শেষ পর্যন্ত কি হয় বাদ বাকিটা আল্লাহ ভরসা। আর মুরগির আপডেট কি দিব আর নতুন করে, আবার নেক্সটে আবার মুরগির আপডেট পাবেন। আর প্রত্যেক দিন তো আমি রিলস ভিডিও ছাড়ি, সেখানে তো মুরগির আপডেট পাইতেছেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আমার ভিডিওগুলো অবশ্যই ভালো থাকে, মানে ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কথা হচ্ছে আমি চাই আমি যে কিছু করতেছি এখান থেকে যেন আপনাদেরকেও কিছু শিখাইতে পারি, কিছু বুঝাইতে পারি। কারণ একটা জিনিস কি, এগুলো করার কারণ হচ্ছে এইটা ভাই, আমার দ্বারা আপনারা যেন কিছু বুঝতে পারেন, কিছু জানতে পারেন, এটা হচ্ছে মেইন কথা। আর পেজেও সবাই যারা পেজে দেখবেন তারাও ফলো করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।